হাম আয়া না না এটা ছাব্বিশ নেবি।
ऐसी खुशबू चमन के
বিশেষ করে আমাদের ছোট ছোট কচিকাচারা যারা মোটর বাইক।
হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. So বন্ধুরা, সবাইকে আবার জানাবো ঈদ মোবারক। তো এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। আমাদের বাড়ির আশেপাশে যেসব জায়গায় ঈদ উপলক্ষে আজকে অনুষ্ঠান আছে, তো সেই সব জায়গায় আমাদের গ্রামেরই সব বন্ধুবান্ধব মিলে আমরা যাচ্ছি। তো এখন আছি আমরা চার নম্বর বাজারে। তো সবাই এসে গেলে আমরা এখান থেকে বেরোবো। আর প্রথমে যাব আমরা আজকে শুক্তাবাড়িতে, কারণ আমাদের বাইকের তেল খুবই কম আছে। তো ওখানে যাওয়া, শুক্তাবাড়ি যাওয়ার পথে কদমতলায় পেট্রোল পাম্পে আমরা প্রথমে পেট্রোল ভরবো, তারপর চলে যাব। তো চলো, যাওয়ার আগে ঘুঘুমারিতে ঢুকবো, তো ওখানে গিয়ে আপনাদের সঙ্গে সোজাসুজি দেখা হচ্ছে। সো ফাইনালি আমরা চলে আসলাম ঘুঘুমারিতে। তো এখানে অনুষ্ঠানে ঢুকতেছি এখন, তারপর যাবো শুক্তাবাড়িতে। তো চলো,
যায় কুরআন মধুর বাণী, প্রতিটি হরফে দশ দশ নেকি আছে।
এখানে আমরা দশ পনেরো মিনিট কাটালাম। এখন যাচ্ছি আমরা শুক্তাবাড়িতে। যাওয়ার আগে আমরা কদমতলা পেট্রোল পাম্প থেকে আমাদের সব গাড়িগুলোতে আমরা পেট্রোল ভরবো, তারপর চলে যাবো শুক্তাবাড়িতে। তো চলো, ভিডিওটার পুরো সাথে থাকবেন। সো বন্ধুরা, এখন বাজে সাড়ে নটা। আমরা চলে আসলাম শুক্তাবাড়ি নেতাজি সংঘ ক্লাবে। এখানে আজকে ঈদ উপলক্ষে অনুষ্ঠান আছে। এখানে দশ পনেরো মিনিট কাটাবো, তারপর আজকে শুক্তাবাড়ি অঞ্চলে যেসব জায়গায় আজকে ঈদ উপলক্ষে অনুষ্ঠান আছে সেই জায়গাগুলো ঘুরবো। তো দেখতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন।
বিশেষ করে আমাদের ছোট ছোট কচিকাচারা যারা মোটর বাইক নিয়ে আসতেছে, তাদের উদ্দেশ্যে সবাই বিনা হেলমেটে চালাবেন না।
আমরা এখন চলে আসলাম শুকটাবাড়ি শিমুলতলা আমরা কজন ক্লাবের অনুষ্ঠান দেখতে। এখানে এসে আমাদের গ্রামের বাকি ছেলেদের সঙ্গে দেখা হয়ে গেলো। তো সবারই সঙ্গে আমরা এখানে দশ পনেরো মিনিট কাটাবো, তারপর চলে যাব আমরা অন্য কোনো জায়গায়।
जो नबी के पसीने में मौजूद है, हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है।
দেখতাম আমি নয়ন ভরে, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী।
সো বন্ধুরা, এখন বাজে রাত সাড়ে দশটা। আমরা চলে আসলাম শুকটাবাড়ি মিলন সংঘ ক্লাবের পরিচালনায় আজকে ঈদ উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তো এখানে আমরা দশ পনেরো মিনিট সময় কাটাবো। এখানে ডেকোরেশনগুলো খুবই ভালো লাগলো আমাকে। এখানে কাটানো দশ পনেরো মিনিট সময় আমি ছোটো ছোটো ভিডিও ক্লিপের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব।
রবিয়া ইসলাম, আঞ্জুমান পারভিন।
হাম আয়া না না, এটা সাদিস নেই।
হ্যালো, পরের প্রতিযোগী আমিনুল ইসলাম, কেরাত আমিনুল ইসলাম।
هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يعوده حفظهما وهو العلي العظيم. صدق الله العلي العظيم. السلام عليكم.
তো এখন বাজে রাত সাড়ে এগারোটা। আমরা এতক্ষণ ছিলাম শুকটাবাড়িতে। তো এখন যাচ্ছি আমরা হরিণচড়ায়। তো হরিণচড়ায় ঈদ উপলক্ষে আজকে থেকে সাত দিন ব্যাপী একটা মেলা চলবে। তো আমরা ফাঁসির ঘাট হয়ে যাচ্ছি। আর এখানে নদী পার করার জন্য প্রথমে আমরা টিকিট বানিয়ে নেব, তারপর চলে যাব হরিণচড়ায়। তো চলো। তো এখন বাজে রাত বারোটা। আমরা চলে আসলাম শুকটাবাড়ি থেকে ডাইরেক্ট হরিণচড়ায়। তো অনেক রাত হয়ে গিয়েছে, তো চলো তাড়াতাড়ি আপনাদের সঙ্গে মেলাটা শেয়ার করবো আজকে।
মেলায় সব ধরনের দোকান এসেছিলো, তো আমরা চলে আসলাম একটা ঘড়ির দোকানে। মন্ডল বলছিল একটা ঘড়ি তাকে চয়েস করে দিতে, সে নাকি একটা ঘড়ি নেবে, তো আমরা সেটাই এখানে দেখছিলাম।
ওই মানে চেনের মধ্যে যে কালো চেন যেগুলো থাকে, এই মালটা এই মালটা এই মালটা দেখো না, এই যে এদিকে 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 এসো, হ্যাঁ তার পাশের লাইনটা, হ্যাঁ ওইটা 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 কত করে এটা? এই মালটা দেখো। হুম, এই মালটা ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে এই মালটা। এটা দাদা কত করে এটা? দুইশো বিশ। কম কত? কম কম কত দেওয়া লাগবে? মালটা পছন্দ হয়? পছন্দ হয় মন্ডল? মালটা ভালো লাগে আমার। কম কত কত কম? একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকা হবে না?
তো আমরা এখানে অনেক দামাদামি করে দেড়শো টাকা দরে একটা ঘড়ি নিয়ে নিলাম। তো সেই ঘড়ির এখন ব্যাটারি চেঞ্জ করা হচ্ছে। ব্যাটারি চেঞ্জ করার পর আমরা কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর তারপর আমরা চলে যাবো বাড়িতে।
ও সেই লাগছে সেই।
মেলা থেকে বেরিয়ে আমরা চলে আসলাম একটা কুলফির দোকানে। তো এখানে এসে দেখি কাজু কুলফি শেষ। তো এখানে নর্মাল কুলফি ছিল দশ টাকা দামের, তো সেগুলোই আমরা এখান থেকে খেয়ে চলে যাবো, কারণ আজকে অনেক গরম ছিল।
না না ভাই, অল্প অল্প দাও ভাই, যেটাই আছে ওটাই খাই। সো বন্ধুরা ফাইনালি হরিণচোরা অনেক ঘোরাঘুরি করলাম, এখন যাবো বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.